যদি এই ভবনের উদ্বোধনটা করা না লাগতো, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। সিলেট পুণ্যভূমি, পুণ্যভূমিতে দুর্নীতি দমন কমিশনের অফিস কেন হতে হবে? এই পুণ্যভূমিতে যদি আমরা সবাই পুণ্যবান হতাম এবং আমরা যদি ধর্মের বিধিবিধান ঠিকভাবে মেনে চলতাম, তাহলে আমরা নিজেরা দুর্নীতি করতামও না এবং দুর্নীতি দমন কমিশনের এখানে বিভাগীয় কার্যালয় স্থাপন করার কোনো দরকার হতো না। আপনি যে নামটা উচ্চারণ করলেন, তিনি, আমার ধারণা অন্তত 20-25টা মামলার আসামি এবং দুদকেরও একটা মামলার আসামি। তো কাজেই দুদকের মামলার আসামি হতে পারে এরকম লোককে যদি আপনারা গ্রহণ করেন, তাহলে আপনাদের একই রকম পরিণতি হবে। ধরেন যে কোনো একটা অফিস, অফিসের ভিতরে একটা দুর্নীতি আছে, সেটা প্রথম দেখার দায়িত্ব কার? সেই অফিসের যারা বড় কর্তা তাদের। তারা নিজেরা যদি এখানে পার্টি হয়ে যান, তাহলে তো মুশকিল। যদি অফিসগুলি ঠিকমতো কাজ করতো, তাহলে তো দুর্নীতি দমনে কোনো অভিযোগ আসার কোনো কারণ ছিল না। আপনারা বরং সেই চেষ্টাটা করেন যাতে দুর্নীতি দমন কমিশনে অভিযোগ কম আসে। আমি শেষ পর্যন্ত এই অফিসটা যাতে সাংবাদিকদের একটা বড় অফিসে পড়ে হোক না, একটা বড় বিল্ডিং হোক, এটাতে মানে আপনারাই আর একটা ফ্লোর দখল করে দেবেন, কিন্তু তার আগে নিশ্চিত করতে হবে যে সিলেটে দুর্নীতি একেবারে মিনিমাল পর্যায়ে এসেছে। প্রথমত, আপনার সম্পদ বাংলাদেশে থাকুক, ইংল্যান্ডে থাকুক, আমেরিকাতে থাকুক, আপনার সম্পদ, আমরা তো সম্পদ বিবরণী চাচ্ছি, আমরা তো বাংলাদেশের সম্পদ কতটুকু সে কথা বলা হচ্ছে না। এমনকি আপনি যখন ট্যাক্স রিটার্ন জমা দিবেন, সেখানেও আপনাকে বলতে হবে যে আপনার বৈদেশিক উৎস থেকে কত আয়, সেটা আপনার বলতে হবে। আপনি যদি না করেন, তাহলে আপনি অন্যায় কাজ করছেন। তো কাজেই অন্যায়কারীকে আপনারা গ্রহণ করবেন কিনা সেটা আপনাদের ব্যাপার। আপনি যে নামটা উচ্চারণ করলেন, তিনি, আমার ধারণা অন্তত 20-25টা মামলার আসামি এবং দুদকেরও একটা মামলার আসামি। তো কাজেই দুদকের মামলার আসামি হতে পারে এরকম লোককে যদি আপনারা গ্রহণ করেন, তাহলে আপনাদের একই রকম পরিণতি হবে। একদম সোজাসুজি কথা আমার, আপনারা যদি অসৎ লোক নির্বাচন করেন, আপনাদের কপালে সেরকমই ঘটবে। কাজেই আপনারা শুরু থেকেই সৎ আগে দেখে নেবেন কোন লোকটা সৎ, কে কোন দল করে সেটা খুব বড় বড় ব্যাপার না। আপনি সৎ মানুষকে নির্বাচন করবেন, যিনি ঘুষ খান না, যিনি চাঁদাবাজির সাথে জড়িত নন, সেরকম লোক আপনারা বেছে নেবেন। তাহলে সেক্ষেত্রে সেই যদি সৎ লোক হন, সৎ লোক যখন সম্পদের বিবরণী নির্বাচন কমিশনে জমা দেবেন, যেটা কখনো কখনো আমরা পরীক্ষা করে থাকি, তাহলে সঙ্গত কারণেই তার যে প্রকৃত সম্পদ এবং দাখিলকৃত সম্পদ বিবরণী দুইটাই তো এক হওয়ার কথা। আর এক কখন হবে না? যদি তিনি অসৎ হন। আমি শুধু এটা না, শুধুমাত্র আমি সৎ লোককে ভোট দেবো এটা বলবো না, নমিনেশন বাণিজ্যের কথাও তো আপনারা শোনেন, যে লোকটা নমিনেশন বাণিজ্য বহু টাকা খরচ করে নমিনেশন দেন, তার তো প্রথম টার্গেট হবে টাকাগুলি আমি কিভাবে তুলবো। তো টাকাগুলি কিভাবে তুলবে? আপনার ঘাড়ে পা দিয়ে তো টাকাগুলি তুলবে। তো কাজেই এটা একদম স্পষ্টভাবে এই পুণ্যভূমিতে আপনারা ঘোষণা করেন যে এখানে আমরা দুর্নীতিগ্রস্ত নির্বাচন হতে দেব না। মানে যদি এই ভবনের উদ্বোধনটা করা না লাগতো, তাহলে আমি সবচেয়ে বেশি খুশি হতাম। সিলেট পুণ্যভূমি, পুণ্যভূমিতে দুর্নীতি দমন কমিশনের অফিস কেন হতে হবে?
এই পুণ্যভূমিতে যদি আমরা সবাই পুণ্যবান হতাম এবং আমরা যদি ধর্মের বিধিবিধান ঠিকভাবে মেনে চলতাম, তাহলে আমরা নিজেরা দুর্নীতি করতামও না এবং দুর্নীতি দমন কমিশনের এখানে বিভাগীয় কার্যালয় স্থাপন করার কোনো দরকার হতো না। কিন্তু যেহেতু আমাদের কিছু বিচ্যুতি ঘটে এবং ঘটার নজির আছে বেশ আগে থেকেই, সিলেট অত্যন্ত সমৃদ্ধ একটি এলাকা, বাংলাদেশে এরকম ধনী জেলা খুব কম আছে। ধন যেখানে বেশি সেখানে বোধহয় দুর্নীতিরও কিছুটা প্রকোপ থাকে। তো কাজেই সেগুলি আমাদের দেখতে হয় এবং আমরা দেখব। আমরা আশা করব, যদিও আমি এই ভবনটা উদ্বোধন না হলে খুশি হতাম, তারপরেও যখন হয়েছে এটার পুরোপুরি সাফল্য আমি কামনা করি। এবং আপনারা যারা মিডিয়াতে যারা আছেন পার্টিকুলারলি, আমরা তাদের সবাইকে বলি আপনারা হচ্ছেন আমাদের হুইসেল ব্লোয়ার। আমরা অনেক দুর্নীতির খবর আগে জানতে পারি না, কিন্তু যখন মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারি। যে জন্য আমি সবসময় আমার নিজের কলিগদের চেয়ে মিডিয়ার কর্মী যারা, তাদেরকে মনে করি তারা আমার বেশি আপন কলিগ। <clears throat> কারণ আমার কলিগরা অনেক সময় অনেক দুর্নীতি চাপাও দেয়, কিন্তু আপনারা সেই চাপাটা দেন না। চাপাটা না দিয়ে যে উপকারটা হয়, এই উপকারটা শেষ পর্যন্ত দেশের উপকার, দেশের মানুষের উপকার। দুর্নীতির একটা বড় সংকট হচ্ছে, যখন আমরা দুর্নীতিতে অভ্যস্ত হয়ে যাই, তাহলে আমাদের ছোট ছোট সন্তানরা, তারাও মনে করে এটাই তো নিয়ম। তো এটাই যদি নিয়ম হয়, তাহলে তো আমরা শেষ পর্যন্ত একটা দুর্নীতিগ্রস্ত দেশ হিসেবে আগাগোড়া এইভাবেই থেকে যাব। এটা তো হতে দেওয়া যায় না। আমরা যেসব দুর্নীতিগুলি করি, তো যেমন ধরেন ঘুষ খাওয়া একটা আর ছোট দুর্নীতি, এটা খুব বড় দুর্নীতি না। তো যে বাবা ঘুষ খায়, এই বাবা কি জন্য খায়? সন্তানদের ভালো করার জন্য, সন্তানদের যাতে একটু মঙ্গল হয়, তাদের যাতে পড়াশোনাটা ভালো হয়, তাদের যাতে ভালো জায়গায় পড়াতে পারে, ভালো খাওয়াতে পারে। এটা ছাড়া ঘুষ করার কি কারণ? অথবা একটা ভালো বাড়ি করতে পারে। তো এখন যে বাচ্চাটা ছোট, সে হয়তো বোঝে না ঘুষটা কি জিনিস, কিন্তু তার বয়স যখন 18, 19, 20 হবে, তখন সে জিজ্ঞেস করবে না, "বাবা এত টাকা কোথায় পেল?" এখন সন্তানের কাছে যদি আমি ঘুষখোর হিসেবে পরিচিত হই, তাহলে এর চেয়ে লজ্জার কিছু আছে? তা আমি বিশ্বাস করি আপনারা আমাদের সবাইকে সাহায্য করবেন, যাতে আমাদের সন্তানদের কাছে আমাদের মাথা হেঁট না হয়।